আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পাট থেকে 100% বোম্বে কটনের মধ্যে এই সুন্দর শাড়িগুলো নিয়ে, যেগুলো হচ্ছে ঈদের প্রিমিয়াম শাড়ি, ঠিক আছে? নিজেদের জন্য, গিফটের জন্য যারা নিতে চাচ্ছেন এখানে চলে আসতে পারেন। অনেক কালেকশন আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। শাড়িগুলো 100% comfortable, qualityful, but price reasonable হবে। যারা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদের জন্য প্রিমিয়াম কালেকশন নিতে চাচ্ছেন এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখাবো, ঠিক আছে?
অনেক কালেকশন আছে।
এছাড়া ভাইদের এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই শাড়িটা দেখুন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা শাড়ি। তো ভাই এই শাড়িটার কত হাত শাড়ি? 14 হাত।
14 হাত ব্লাউজ পিস সহ।
14 হাত। প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন
ওয়াও, কালার কম্বিনেশন জাস্ট দেখুন। আমি জাস্ট একটা শাড়ি একটু ক্লোজে দেখাবো, যেটা হচ্ছে আপনার এই কাজটা দেখাবো।
সম্পূর্ণ সুতার কাজ।
জাস্ট দেখুন কি সুন্দর এই শাড়িগুলো। ভাই এটার প্রাইস কত পড়ছে?
2050।
2050। অনেক বেশি সুন্দর। দাওয়াতে, পার্টিতে, প্রোগ্রামে, ঈদের জন্য যারা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে শাড়ি নিতে চান, এই শাড়িগুলো জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এর উপরে আসলে শাড়ি হতে পারে না, এতটা সুন্দর শাড়ি, তার উপরে মানে খুবই কমফোর্টেবল কালেকশন,
আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আসছে।
অনেক ডিজাইন আসে। এইটা আরেকটা, এটাও কন্ট্রাস্টে আছে, খুব সুন্দর। আঁচল, পাড় এবং শাড়ির ভিতরের কাজ হবে কন্ট্রাস্ট।
প্রাইস 2050,
2050। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর কালার কম্বিনেশন। আর এগুলো জাস্ট দেখলে মানে চোখ জুড়িয়ে যায়। আর কাউকে গিফট করেন বা নিজেদের জন্য নিয়ে নেন, এক মানে খুবই সুন্দর লাগবে যে কাউকে পরলে। প্রাইস পড়বে হচ্ছে 2050।
মাত্র 2050।
এগুলো আপনারা আসলে হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কি, খুবই সফট এবং কমফোর্টেবল।
খুবই সফট, একবারে কোয়ালিটি সম্পন্ন।
দেখা যায় জর্জেট বলেন বা হচ্ছে সিল্কের শাড়ি বলেন, দেখা যায় কাতান বলেন, মানে গরমে কিন্তু পরা খুবই টাফ, কমফোর্টেবল হয় না। বাট এইগুলো আপনারা হচ্ছে তার চেয়েও কম প্রাইসে একদম party wear same to same category sari পেয়ে যাচ্ছেন, বাট প্রাইসও খুবই রিজনেবল, 2050, তাই না?
রিজনেবল 2050।
এইটা দেখুন, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস
এই কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা আরো দুই তিনটা কালার আমরা শুরুতে দেখিয়েছি।
কালার আছে,
সো এইটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে 2050, তাই না?
মাত্র 2050।
ওয়াও ভিউয়ার্স, এই অ্যাশের সাথে এই কালারটা দেখুন, জাস্ট মানে চোখে আটকে থাকার মতো একটা কালার। প্রাইস একই না?
অল বডি, হ্যাঁ সেম সেম।
আরেকটা জিনিস, এই কাজটা কিন্তু টপ টু বটম শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, ঠিক আছে? দেন এইটা দেখুন, এটা ওয়াইন কালারে ব্লু কম্বিনেশন,
এই যে একটা, হ্যাঁ সেম এটা,
দামটা তো একই, এই যে প্রাইসটা একই থাকবে।
মাত্র 2050। আরো ডিজাইন, হ্যাঁ এটা অ্যাশ সুরমা কালার,
এইটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক সুরমা কালার কি না? ওয়াও, দামটা একই না?
2050।
2050। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, এটা হচ্ছে ব্লুইশ টাইপের একটা কালার, ঠিক আছে?
অ্যাশ
শাড়ির কাজ বলেন পার বলেন সবকিছু একদম ডিফারেন্ট।
খুবই সুন্দর,
প্রাইসটা একই 2050।
মাত্র 2050।
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস
সেম প্রাইস 2050,
2050 টাকা। এটা অনেক সুন্দর ভিয়ার শাড়িটা, সেম প্রাইস 2050।
2050। আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সেম প্রাইস 2050।
এইটা একটা আছে, এটাও সেম প্রাইস 2050 টাকা।
অল বডি কাজ, আরও ডিজাইন
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 2050।
2050।
শাড়িগুলো যেরকম সুন্দর, কালার কম্বিনেশন আরো বেশি সুন্দর।
এখন যেগুলো দেখাবো এগুলো একটু প্রিমিয়াম আলাদা কোয়ালিটি। এটা 2250,
ওয়াও, কি অস্থির কালেকশন। প্রাইস কত ভাই এটা?
2250।
2250, তাই না? অনেক সুন্দর কালেকশন, 2250।
আরো কালার আছে,
ওয়াইন কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস
2250।
2250 টাকা।
আরো কালার আছে,
এইটা একটা আছে চকলেট কালার, সেম প্রাইস 2250।
2250,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা sea green colour, same price only 2250।
2250।
এই যে মাত্র 2250 এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিফারেন্ট একটা শাড়ি,
এটা একটা আছে, এই শাড়িটা totally different, totally different collection. এটা কি আঁচল ভাইয়া?
আটচল্লিশ, সুন্দর একটা শাড়ি,
আঁচলের পাটটা হবে এটা, একটু খুলে দেখাই একটা না। ওয়াও, এটা হচ্ছে বডি আর এটা আঁচল। প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র এটা 2250।
2250।
আরো কালার আছে, কালার 2250,
অস্থির কালেকশন, এটা 2250-এর। এটা অ্যাশ কালার। হ্যাঁ, আঁচলটা এদিকে দেন তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখুন কাজটা দেখতে পাচ্ছেন, আমি একটু জাস্ট হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। মানে এগুলো আসলে আমি প্রত্যেকটা শাড়ি হাতে ধরছি বলে বলতে পারছি, এগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কালেকশন। ভাইয়ারা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে, সো ফার্স্ট অর্ডার করে ফেলবেন। প্রাইস একই 2250।
2250। আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে,
আরো ডিজাইন হবে যেটা হচ্ছে এই যে ব্লুর মধ্যে। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, সেম প্রাইস 2250।
মাত্র 2250, 2250। আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
কালারটা জাস্ট দেখুন, এইটাও হাফ, মানে এটাও হচ্ছে কন্ট্রাস্টে না। ওয়াও, কালারটা কি জোস,
অল বডিটা আমি জাস্ট একটা শাড়ি দেখাই, না দেখলে বোঝা যাবে না।
মাথা খারাপ করার কালার কম্বিনেশন ভিউয়ার্স। এগুলো মানে নিজেদের জন্য হোক বা একটু, হ্যাঁ ধরেন তো শাড়িটা আমরা জাস্ট দেখাই, নিজেদের জন্য হোক বা গিফটের জন্য এই শাড়ি যাকেই দিবেন মন ভালো হয়ে যাবে। প্রাইস কত ভাই এটা?
2250।
2250 টাকা।
আরো কালার আছে,
এইটা ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর কালার, ব্লুর সাথে ম্যাজেন্টা। এই শাড়ি আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না, মানে যারা কমফোর্টেবল খুঁজেন তারা হচ্ছে এই শাড়ি দেখলে জাস্ট মানে এই শাড়িটা আটকে যাবেন, যেরকম কমফোর্টেবল সেরকম সুন্দর দেখতে। প্রাইস পড়বে একই
মাত্র 2250।
2250 টাকা।
আরো অনেক ডিজাইন,
এই ডিজাইনটার মধ্যে মানে এই প্যাটার্নটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন এইটা, ওয়াও, সেম প্রাইস 2250।
2200।
এইটা ভালো লাগলে খুব দ্রুত চলে আসতে হবে, এটা লেট করাই যাবে না, এত সুন্দর সুন্দর শাড়ি। আর ঈদের সময় এরকম সুন্দর শাড়ি কিন্তু আপনারা নিউ সোনালী পাড়ে আসলে আরো অনেক পেয়ে যাবেন, ঠিক আছে? আরো অনেক কালেকশন আছে, সো মিস করবেন না কিন্তু এই শাড়িগুলো।
এই একটা শাড়ি থাকলে সারা বছর পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবেন এবং খুবই কমফোর্টেবলি, মানে দেখা যায় কমফোর্টেবলের মধ্যে পার্টির কালেকশন নিতে চাইলে এটা বেস্ট। আর সামনে যেহেতু ঈদ আসছে, নিজেদের জন্য এরকম একটা কমফোর্টেবল শাড়ি কিন্তু নিয়ে নিতে পারেন। যেরকম গর্জিয়াস দেখতে সেরকম সুন্দর হচ্ছে ডিজাইন। তারপরে হচ্ছে কমফোর্টের কথা নাই বলি, কমফোর্টের ব্যাপারটা আপনারা কি ধরলে শাড়িটা বুঝতে পারবেন। প্রাইসটা পড়বে এটা 2250, তাই না?
2250।
একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, অনেক সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি একদম শুরুতে যে কাজ দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত সেম কাজ করা।
সেম।
ওয়াও, কালার কন্ট্রাস্ট দেখুন কি চমৎকার কালার, জাস্ট কালার কম্বিনেশন দেখুন। দামটা একই না ভাইয়া?
2250,
2250। এইটা একটা আছে লাস্ট ওয়ান কালার, বাট শাড়িগুলো আসলে মানে দেখতে এবং দেখাতে মানে সবকিছুতেই ভালো লাগছিল আর কি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলাইনে যা অর্ডার করবেন হাতে পাওয়ার পর একদম মানে খুব খুশি হয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে 2250।
মাত্র 2250।
সো যারা নিতে চাচ্ছেন সবাই নিউ সোনালী পার্ক 5/47 48 সিস্টার মনিকার 6 তলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।